বাংলা থেকে ক্রিকেটের উন্মাদনা আরও বাড়াতে আগামী পনেরোই মার্চ থেকে হরিনাভিতে শুরু হতে চলেছে টেনিস ক্রিকেট টুর্নামেন্ট সঙ্গীত কাপ। খেলা হবে আট ওভারে, খেলবে ষোলোটি দল, ম্যাচ হবে দিবারাত্রি। চ্যাম্পিয়ন দল পাঁচ লক্ষ এবং রানার্স দল পাবে তিন লক্ষ টাকা নগদ পুরস্কার। একে কেন্দ্র করেই এদিন প্রেস ক্লাবে হয়ে গেল ট্রফি ও জার্সি উন্মোচন। প্রাক্তন ক্রিকেটার ও কোচ সম্বরণ বন্দ্যোপাধ্যায়, সিএবি পর্যবেক্ষক কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত মল্লিক সহ বহু মানুষ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সংগঠকদের আশা, প্রত্যেকের সহযোগিতায় জমে উঠবে তৃতীয়বারের এই টেনিস টুর্নামেন্ট সঙ্গীত কাপ। এছাড়াও একটি চমকপ্রদ নিয়ম রাখা হয়েছে এই সঙ্গীত কাপ টেনিসে। নির্ধারিত কোনো একটি ওভারে রান নির্দিষ্ট করে দেওয়া হবে ব্যাটারকে। সেই রান যদি ব্যাটিং পক্ষ করে নেয় তবে মোট রানের সঙ্গে দ্বিগুণ রান যোগ করা হবে, আর যদি না করতে পারে তাহলে অর্ধেক রান মাইনাস করা হবে টোটাল থেকে।
এই ধরনের একটা উদ্যোগকে।
না না, এটা অত্যন্ত শুভ উদ্যোগ। টেনিস বল ক্রিকেটটা একটা অদ্ভুত ক্রিকেট যা মোটামুটি আমি জানি সারা পৃথিবীর সব প্লেয়ারই খেলেছে টেনিস বল। সেটা আমি বলে কি ওয়েস্ট ইন্ডিজে হোক, ওয়েস্ট ইন্ডিজ বলে বিচ ক্রিকেট, বিচের মধ্যে খেলে। খুব টেনিস বল ক্রিকেট খুব পপুলার পাকিস্তানে। ওয়াসিম আকরাম আমাকে বলে, ওয়াসিম আকরাম এটা সবাই টেনিস বল ক্রিকেট খেলছে। তো তুমি আমিও খেলেছি টেনিস বল ক্রিকেট, কিন্তু আমাদের একটা স্টেজের পরে আমাদের কোচেরা আর খেলতে দিতেন না। যাই হোক, কিন্তু টেনিস বল ক্রিকেট আবার কলকাতায় ফিরে এসছে এই ধরনের উন্মাদনা। বম্বেতে বিরাট করে হতো, আমি একবার গেছিলাম গেস্ট হিসেবে, সেখানে সুপার ক্যাট, সাদার্ন গ্যাস ট্যাস হ্যাঁ সব ওরা পার্টিসিপেট করতো। হ্যাঁ, এবার দেখো সবাই সচিন একটা মাঝে একটা কোনো টুর্নামেন্টের চিফ গেস্ট ছিল, তো সচিন ইয়ে বলছে আমিও গলির মধ্যে খেলেছি বম্বে। তো আমি টেনিস বল শুরু করেছিলাম এবং খুব ইন্টারেস্টিং, আমি উইকেট কিপিং করতাম। উইকেট কিপিং করার কারণটা ম্যাক্সিমাম বল ধরতে হবে, আমার কাছে আসবে, রিফ্লেক্স তো আছে, ম্যাক্সিমাম বল আমার কাছে আসতে হবে, মানে মানে খেলার একটা আনন্দ লাগে না, বল ধরছি সে আনন্দ হয়ে মানে খেলতে খেলতে খেলোয়াড় হয়ে গেলাম, ধরতে ধরতে উইকেট কিপার হয়ে গেলাম, সেটা ভালো কথা। তো টেনিস বল ক্রিকেট এরা আয়োজন করে ফ্যাবুলাস। তবে আগে যদি জানতাম পাঁচ লাখ টাকা লাখ প্রাইজ মানি, তো আমি তো দশ পনেরো বছর কমিয়ে আনার চেষ্টা করতাম, যা আবার হবে। অল the best যারা উদ্যোক্তা আছেন, ভেরি নাইস, খুব ভালো লাগলো।
সঙ্গীতটা আরো বেটার হওয়ার জন্য কোনো সাজেশন? আরো বেটার
বেটার তো তুমি দেখো, it depends on the financial strength. তুমি যতটা তোমার ফিনান্সিয়াল স্ট্রেংথ থাকবে তোমাকে বেটার অ্যান্ড বেস্ট করতে পারো, সেটা কথা না। বাট এটা is amazing. কলকাতায় কোন জায়গায় দেখাও তোমার দেখি পাঁচ লাখ টাকা দিচ্ছে টেনিস বল ক্রিকেটে, টেনিস বল ক্রিকেটে পঞ্চাশ হাজার টাকা দিলে চায় না, মানে আমি অনেক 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 টুর্নামেন্ট আমি যাই। তা এরা খুব এটা খুব যারা টেনিস বল ক্রিকেট খেলে শুনে অনেকে ইভেন তারা পরিবার চালায় এই খেলে, তাদের কাছে এটা মানে ভানু পেলে লটারি আমি বলতে পারি।
স্যার, তাহলে কি সঙ্গীত কাপের অ্যাডভাইজার কমিটিতে আগামী বছর আপনাকে পাওয়া যেতে পারে?
জীবন জীবনকে নিয়ে একটা ছোট
না, ওয়ান বাই ওয়ান।
জীবন যতটাই সম্মান পাওয়া উচিত পেয়েছে, এই ব্যাপারে কি আপনি আপনি তো মানে ক্রিকেটে বিশ্ব, মানে আমার মানে বাংলা ক্রিকেটে আপনি কেউ উদ্যোগ নেবেন?
না না, দেখুন, আমি সারাদিন তো ক্রিকেট নিয়েই থাকি। আমার একাডেমিতে দেখে best academy country, not to in state. তা না, ঋদ্ধিকে ঋদ্ধির সঙ্গে যেটা করা হয়েছে that's very অক্রিকেটীয়। আমি মনে করি অক্রিকেটীয়। একটা বাংলার ছেলে, বাংলায় কথা বলা ছেলে যে ক্রিকেট, দেখো ঋদ্ধি থার্টি ফাইভ টেস্ট ম্যাচ খেলে ফেলেছে, আর কি মেরো না সৌরভ গাঙ্গুলি পরে ইজ আমার বাড়ির পাশেই থাক, আমার একই একই জায়গায় থাকি, আমার সঙ্গে বহুদিন কথা হয়। ঋদ্ধির সঙ্গে যে ব্যবহারটা হয়েছে, আমি কারো নাম বলছি না, কাউকে আইডেন্টিফাই করছি না, এটা কিন্তু অক্রিকেটীয় ব্যাপার। আমি আমার খুব দুঃখ লেগেছিল।
ক্ষতি ক্ষতি অনেক ক্ষতি।
ঋদ্ধিমানকে মিস করা বেঙ্গল ক্রিকেটে ঘটছে, বেঙ্গল গ্রুপে উঠতে পারছে না। সবচেয়ে সবচেয়ে একটা কষ্টের এবং দুঃখের ব্যাপার কি জানো, লাস্ট বেঙ্গল ম্যাচ খেলেছে এখানে বিহার রঞ্জি ট্রফি, দুটো বাংলায় কথা বলা ছেলে, অনুষ্টুপ মজুমদার আর অভিষেক পোড়েল। আমি বাঙালি বাঙালি করছি না, সন অফ the soil. এটা কি, এটা বেঙ্গল টিম না গুজরাট টিম বুঝতে পারছি না, খুব দুঃখের।
ব্যাটিং এর অভিযোগ।
বেটিং, আমরা বেটিং ওটা আমি জানি, ওরা ওটা একটা got up match, absolutely got up match. দেখো গট আপ ম্যাচ না একশো বছর ধরে চলছে, কিন্তু এখন টেকনোলজি এত স্ট্রং হয়ে গেছে পালাতে পারবো না। যে ম্যাচটা কথা বলা হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের টাউন ক্লাব, সেই ম্যাচটায় ব্যাটসম্যান বল ছেড়ে দিয়ে বোল্ড হচ্ছে, বল করার আগে হাফ গ্রাউন্ডে চলে যাচ্ছে, স্টাম্প হয়ে যাচ্ছে। সব আপনার কি বোকা নাকি? সবাই কিন্তু বোকা নয়, কেউ কেউ।
সবার প্রথমে যে আমরা কেন সঙ্গীত কাপ নামটা দিয়েছি, কারণ যারা আমাদের ছেড়ে চলে গেছে আমরা তাদেরকে ডেডিকেট করে এই টুর্নামেন্টটা করি, ঠিক আছে। আর গত দু বছর করেছি, এক বছর লতা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, তার আগের বছর কে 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 নিয়ে, এবছর কাউকে কাউকে নিয়ে আমরা করব। আর টুর্নামেন্টটা করি কারণ অনেক প্লেয়ার আছে যাদেরকে চান্স দেওয়া বা ভালো খেলে একটা জায়গায় যাতে পৌঁছাতে পারে।
কবে থেকে শুরু, কবে শেষ এবং প্রাইজ মানি?
এটা হচ্ছে পনেরো তারিখে আমাদের ওপেনিং, ষোলো সতেরো আঠেরো হচ্ছে আমাদের খেলা। Prize money five lakhs, runners three lakhs, man of the series K T M bike, man of the match scooty.
এটা কি ডে নাইট?
আর এছাড়াও ডে নাইট হচ্ছে, এটা হরিনাভি স্পোর্টিং ক্লাবের মাঠে, সোনারপুর হরিনাভি মাঠেই এটা খেলাটা হচ্ছে।
কতগুলো কতগুলো টিম অংশগ্রহণ করে এবং যারা প্রতি
ষোলোটা টিম অংশগ্রহণ করেছে। আর সব থেকে বড় কথা, আমাদের টুর্নামেন্টে বাংলাদেশ অংশগ্রহণ করেছে।
যারা প্রতিভাবান বা যাদের জন্য আপনাদের ভাবনা চিন্তা, তাদের জন্য আগামী দিনে কিভাবে এগোতে চান?
তাদের জন্য আমি আরও চেষ্টা করছি, এই টুর্নামেন্টটা তো হচ্ছেই, এবং বর্তমানে আরও অনেক বড় টুর্নামেন্ট করার একটা ইচ্ছে আছে, যেটা আইএসপিএল হচ্ছে, সেই ক্যাটাগরি একটা বড় টুর্নামেন্ট আমরা বেঙ্গল নিয়ে করার চেষ্টা করছি।
উদ্বোধনের চমক কিছু থাকছে?
উদ্বোধনে ডিজে ধামাল আসছে মুম্বাই থেকে, আরও অনেক কিছু আছে।
Bureau report, channel ten.